ইতালিতে বাড়ছে বাংলাদেশিদের সংখ্যা, সেই সাথে বাড়ছে নতুন নতুন ব্যবসা প্রতিষ্ঠান ও কর্মসংস্থানের সুযোগ। ইতালি প্রতিনিধি সজিব আল হোসাইন জানান, এরই ধারাবাহিকতায় ভেনিসের মেত্রেভিয়া অলিভি ট্রামের ফের মাথা সংলগ্ন বাংলাদেশি মালিকানাধীন star shop and mini market শুভ উদ্বোধন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী বিল্লাল রশিদ জানান, দেশীয় মাছ, টাটকা শাকসবজি, চাউল ডাউল, তেল, মশলা সহ সংসারের নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী সুলভ মূল্যে আমাদের স্টার শপ মিনি মার্কেটে পাওয়া যাবে। উদ্বোধনী অনুষ্ঠান ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন ভেনিসে বসবাসরত আবদুল্লাপুরের বিশিষ্ট মুরব্বী রফিকুল বারী, আরফান মিয়া মাস্টার, মোহাম্মদ আলী, মিয়া মুজিবুর রহমান সহ ব্যবসায়ী ও প্রবাসী বাংলাদেশিরা উপস্থিত ছিলেন। এই সময় উপস্থিত সবাই নতুন ব্যবসা প্রতিষ্ঠানের সফলতা কামনা করেন।